ডিমের ভাজা তো অনেক খেয়েছেন, কিন্তু এইভাবে কি কখনো ডিমের অমলেট কারি খেয়েছেন? আজ বানাচ্ছি ঝাল ঝাল ডিমের অমলেট কারি। চলুন তাহলে দেখে নিই। নমস্কার, JAGAT Bandhu kitchen এ সবাইকে স্বাগত। আজকে বানাবো ডিমের অমলেট কারি। প্রথমে আমি তেল গরম করে নিয়েছি আর তারপর আলুগুলো আমি ভেজে নিচ্ছি। এইভাবে বড় বড় সাইজ করে আলু কেটে ভেজে নিচ্ছি। আলুগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। এবার এই তেলটা এত তেল লাগবে না, তেলটা একটু কমিয়ে দিয়ে এবার দিয়ে দিলাম গোটা জিরে, তারপর দিয়ে দিচ্ছি তেজপাতা, আর এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি তিনটা বড় বড় পেঁয়াজকে কুচি করে নিয়েছি, এবার কুচি করে ভেজে নিচ্ছি। এবার অল্প একটু লবণ দিচ্ছি স্বাদ মতো, দিয়ে পেঁয়াজটাকে নাড়তে থাকবো। আর লবণ দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাবে। তো এবার পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমি 3 চামচ এখানে ব্যবহার করেছি। দিয়ে নাড়াচাড়া করে আদা রসুন দিয়ে ভাজতে থাকবো। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো হাফ চামচ, দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নিলাম রঙের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। তারপর দিয়ে দিচ্ছি লঙ্কা গুঁড়ো হাফ চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ আর ধনে গুঁড়ো 1 চামচ। দিয়ে ভালোভাবে কষতে থাকবো। একটু কষে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। দুটো টমেটো কুচি এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে নাড়াচাড়া করে আমি কষতে থাকবো। এবার জল দিয়ে দিচ্ছি হাফ গ্লাসের মতন, দিয়ে নাড়তে থাকবো। গ্রেভিটাকে ভালোভাবে এইভাবে পাকাতে হবে। পাকাতে পাকাতে দেখুন তেল ছেড়ে দিচ্ছে। বেশ কিছুক্ষণ মিডিয়াম টু লো আঁচে পাকাবেন। তারপর এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। 4টে কাঁচা লঙ্কাকে আমি চিরিয়ে দিয়েছি, দিলে কাঁচা লঙ্কার স্বাদটা আলাদা। এবার দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। ভেজে রাখা আলু দিয়ে বেশ কিছুক্ষণ ধরে আমি কষতে থাকবো। আর লবণটা আর একটু দিয়ে দিলাম, কেন আগের লবণটা কম দেওয়া ছিল, এবার লবণটা দিয়ে কষতে থাকবো। কষা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। জল দিয়ে এবার ফুটিয়ে নেব। এবার একটি ফ্রাই প্যানে আমি তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তেলটা গরম হয়ে যেতে দুটো ডিম গ্লাসে ভেঙে নিয়েছি, আর অল্প টমেটো আর কাঁচা লঙ্কা আর অল্প একটু নুন দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়ে অমলেটগুলো আমি ভেজে নিচ্ছি। এইভাবে সবকটি অমলেট আমি ভেজে নেব। একের পরে অমলেট দিয়ে যেটা ঝোল বানিয়েছিলাম সেই ঝোলে ডুবিয়ে দেবো ভালোভাবে চেপে। আর এতে ঝোলের রসটাও ভালোভাবে অমলেটে মিশে যাবে। এতে এই অমলেট কারিটা খেতে খুব ভালো লাগবে। একঘেয়েমি হয়ে যায় অমলেট খেতে খেতে, বা গোটা ডিমের ঝোল খেতে খেতে বোরিং হয়ে যায়, কিন্তু এই স্বাদটা সম্পূর্ণ আলাদা। এবার দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো হাফ চামচ আর ধনে পাতা। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।